নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত। সাথে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আগামী দিন তোমাদের অনেক অনেক ভালো কাটুক। তো চলো আজকে চলে যাব রেসিপিতে, ছানার তরকারি বা ডালনা। কি পদ্ধতিতে ছানার বড়া নরম তুলতুলে আর মুখে দিলে একদম মিশে যাবে, আজকে সেই টিপস তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পরিবারে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো প্রথমে কিছু মশলা আমি ভিজিয়ে রাখবো। তার জন্য দেখো 1.5 চামচ পরিমাণে নিয়েছি গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর একটি শুকনো লঙ্কা জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো 15 মিনিটের জন্য। আর এখানে করে দারচিনি, লবঙ্গ, এলাচও আমি একই পদ্ধতিতে ভিজিয়ে রাখলাম। আর এখানে 300 গ্রাম ছানা আমি কাপড়ের মধ্যে জড়িয়ে এইভাবে ঝুলিয়ে রেখেছিলাম, যাতে ছানার যে এক্সট্রা জল থাকে সেটা ঝরে যায়। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ছানার জলটা ঝরে গেছে আর ছানা বেশ টাইট হয়ে গেছে। তাতে করে ছানার মধ্যে কোনো রকম ময়দা যোগ করতে হবে না। আর এইভাবে শুধু হাত দিয়ে হালকা হালকা করে ম্যাশ করে নিতে হবে। আর দেখো খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এই সময় আমি হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে কালারের লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ চিনি যোগ করব। চিনিটা তোমরা নাও দিতে পারো, কারণ ছানা হালকা মিষ্টি হয়। সব কিছু দিয়ে আরও একবার খুব ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে। দেখো ছানা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এই সময় আমি সামান্য ঘি যোগ করব। ঘিটা দিয়ে তারপরে আরও একবার মাখিয়ে নিতে হবে। ঘিটা দেওয়াতে হাতে দেখবে আটকে যাবে না, আর তাছাড়া টেস্টটাও কিন্তু অনেকটাই ভালো আসে। এরপরে আমি নিজের পছন্দ মতন করে শেপ বানিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ শেপ দিতে পারো। আমি এইভাবে গোল গোল করে, একটু মোটা থাকবে, খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে ছানা ভাজার সময় ভেঙে যেতে পারে। এইভাবে আমি ছানার বড়াগুলো তৈরি করে নেব। আর বন্ধুরা অনেক সময় দেখবে ছানার মধ্যে ময়দা দিয়ে যদি ছানাটা মাখা হয় তাহলে পরে বড়া ভাজার পর শক্ত হয়ে আসে। এইভাবে একবার করে দেখবে একদমই শক্ত হবে না আর খুব নরম আর তুলতুলে হবে। এরপরে আমি গ্যাসে প্যান বসিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেল গরম হওয়ার পর একে একে ছানার বড়াগুলো তেলের মধ্যে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আর একটা পিঠও উল্টে দেব আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভাজবো।
দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত বড়াগুলো আমি তুলে নিলাম। আর এখানে আমি একটি বাটির মধ্যে সামান্য হালকা গরম জল আর হাফ চামচ লবণ দিয়ে একটু গুলে নিয়ে এই ভেজে রাখা বড়াগুলো একে একে আমি এই গরম জলের মধ্যে দিয়ে দেব।
10 মিনিট মতন রাখবো, আর 10 মিনিট পর কিন্তু ছানার বড়াগুলো একদম নরম আর তুলতুলে হয়ে যাবে।
ছানার বড়াগুলো ভিজতে দিয়ে এখানে আমি দেখো একটি প্যানের মধ্যে আবারও পরিমাণ মতন সর্ষের তেল, তার মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হালকা ভেজে নিয়ে এখানে আমি আলু যোগ করে দিয়েছি। এখানে আমি ডুমো করে আলু কেটে সামান্য ভাপ দিয়ে নিয়েছিলাম, তাহলে ঝোলটা বেশ টেস্টি হয়। আর এখানে সাথে স্বাদ মতন লবণ আর হলুদ হাফ চামচ মতন যোগ করে দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। দেখো আলু ভাজা হয়ে গেছে। এবারে আমি যে মশলাগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাগুলোকে আমি মাঝে গ্রাইন্ড করে নিয়েছি। সেই গ্রাইন্ড করা মশলাগুলো এই সময় যোগ করে দেব, আর সাথে দেব 1 চামচ আদা বাটা। তারপরে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর দেখো মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে পরিমাণ মতন জল যোগ করে দিলাম। ছানা দেওয়ার পর জল অনেকটাই ছানা টেনে নেয়, তাই ঝোলটা একটু তোমরা দেখে ব্যবহার করবে। এবারে ফ্লেমটাকে হাই করে দিয়ে ঢাকা দিয়ে খুব ভালো করে কিন্তু ঝোল ফুটিয়ে নেব। দেখো আমি হাই ফ্লেমে কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিট ঝোল ফুটিয়ে অনেকটা কমিয়ে নিয়েছি। এখন স্বাদ মতন চিনি আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে একে একে ঝোলের মধ্যে ছানার বড়াগুলো যোগ করে দেব। এর মাঝে কিন্তু আমি 10 মিনিট হয়ে গেছিলো আর ছানার বড়াগুলো জল থেকে চিপে তুলে নিয়েছিলাম। তারপর দেখো বেশিক্ষণ আর ফোটাবো না, আরও 1 থেকে 1.5 মিনিট ফোটালে কিন্তু হয়ে যাবে, কারণ বেশি ফোটালে ছানার বড়াগুলো ভেঙে যেতে পারে। আর একদম শেষে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি যে গরম মশলা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা বেটে নিয়েছি, সেটা যোগ করব, আর ঘি। তারপরে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিয়ে গরম গরম সার্ভ করব। ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে, লুচি পরোটার সঙ্গেও খেতে পারো। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে গরম মশলার গন্ধটা বেরিয়ে নেওয়া যায়, আর নামানোর আগে জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম।
নিরামিষ দিনে অবশ্যই এইভাবে ছানার ডালনা বা তরকারি একবার ট্রাই করো, দুর্দান্ত স্বাদ হয়। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে।